হ্যালো বন্ধুরা, সম্পূর্ণার হেসেলে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো পটল পাতুরি। গরম ভাতের সাথে এটি খেতে খুবই ভালো হয়। চলুন দেখে নিই এটি আমরা কিভাবে বানাবো। পটল পাতুরি বানানোর জন্য আমি পটলগুলো এভাবে শির রেখে চোচা ছাড়িয়ে নিয়েছি। আর পটলের সামনের এবং পেছনের দুই পাশ এরকম আড়াআড়িভাবে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে মাখিয়ে কিছুক্ষণের জন্য পটলগুলোকে রেখে দিচ্ছি। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখিয়ে রাখা পটল। এখন মাঝারি আঁচে পটলগুলো লাল করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পটলের কোনো পাশ যেন কাঁচা না থাকে, চারিদিক যেন সুন্দর মতো ভাজা হয়। ভাজা হয়ে গেছে পটলগুলো, এখন তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিচ্ছি দুইটা চেরা কাঁচা লঙ্কা। ফোড়ন একটু নেড়েই দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। দিয়ে দিচ্ছি গরম জল, দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এখন পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দিচ্ছি। এখন দিয়ে দেব সরিষা বাটা। আমি এখানে দুই চামচ সরিষা, চারটে কাঁচা লঙ্কা, সামান্য হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে একসঙ্গে বেটে নিয়েছি। সরিষা বাটা দিয়ে একটু নেড়ে আবারও ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ঢাকনা তুলে দিচ্ছি। পটল আমাদের ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি খুবই মজাদার স্বাদের পটল পাতুরি। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।